অনেকদিন বাদে তোমাদের সাথে চলে এলাম আবার একটা ভ্লগ নিয়ে। হ্যাঁ, ঘোরাফেরার ভ্লগ নিয়ে তোমাদের সাথে মাঝে মধ্যেই আসি, আমরা যেখানে ঘুরতে যাই। তো আজকে তোমাদের সাথে আমি যে ভ্লগটা শেয়ার করব, যে ভিডিওটা শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে আমরা এসছি জয়পুর ফরেস্ট। আর জয়পুর ফরেস্টে আমরা রয়েছে হচ্ছে গিয়ে হোটেল সোনার বাংলা। তোমাদেরকে এই হোটেলের টোটাল একটা আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ডিটেলসটা। আমরা সবে এসছি, আমরাও দেখি কীরকম কী সিচুয়েশন, তারপরে তোমাদের সাথে তো শেয়ার করবোই। বাট তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করব এইখানে থেকে আমরা কোন কোন এরিয়া ভিজিট করছি, কি কি ঘুরছি, বা সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো।
এই ভিডিওটায় আমি তোমাদের সাথে যে জায়গাগুলো শেয়ার করব সবটারই দেখবে ওপরে বা নিচে নামগুলো আমি দিয়ে দিয়েছি, যাতে তোমাদেরও সুবিধা হয়। সেটা যে কোনো মন্দির হোক আর গড়বেতার ড্যাম, যে জায়গাগুলোতেই গিয়েছি সব জায়গারই তোমাদের কিন্তু আমি নামগুলো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
অষ্টমীর দিনে আর কি যে খ্যান হয় আর কি, এটা খ্যান বলে আমাদের, ওই যে দলমাদল কামানে যে কামানটা আছে সেটা এখানে বাস্ট হয় বিশাল।
হ্যাঁ, মানে ওই কামানটা কোথায় রাখা থাকে?
ওইটা আছে আপনার ছিন্নমস্তায়, ওরকমই কামান এইখানে আছে, আপনাকে দেখাবো কামানগুলো। এই যে মৃন্ময়ী মন্দির, ভিতরে যেতে হবে, ওখানে যাবো
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কামানটা তারপরে বাস্ট হয় এইখানটায়
এইখানে। আর প্রচুর লোক, মানে লক্ষ লক্ষ মানুষ তখন আসে ওটা দেখার জন্য।
অষ্টমীতে, বাইরে থেকেও আসে।
হ্যাঁ, অষ্টমীর দিন।
আজ আমরা প্রথমে শুরু করেছিলাম পাথরের রথ দিয়ে, তারপরে আমরা অনেক মন্দিরে গেছি, রাধেশ্যাম মন্দির, মা মৃন্ময়ীর মন্দির।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে টোটো দাদার টোটোতে করে গিয়েছি সেই দাদার ফোন নাম্বারও তোমাদের সাথে শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে, কারণ যদি তোমাদের বড় গাড়িও কারোর লাগে তোমরা এই দাদার থেকেও ডিটেলসটা পেতে পারো। আমরা হ্যাঁ, সব থেকে ভালো কথা, এই জয়পুর ফরেস্টে থাকলে বাইক বা গাড়ি নিয়ে আসলে বেটার, যেটা আমাদেরও প্ল্যানে ছিল বাইকের, যেটা আমরা করে থাকি, কিন্তু একটা কারণের জন্য আমরা এবার বাইক নিয়ে আসতে পারিনি। বাট যারা আসবে না তারাও কিন্তু টোটো করেও ঘুরতে পারো, যে একটা উইকেন্ড ট্রিপে এলে বা আউটিংয়ে এলে তোমরা জাস্ট জয়পুর ফরেস্টে থাকলে বা বিষ্ণুপুরে কোথাও থেকে তোমরা এই সাইট সিনগুলো করতেই পারো। প্রচুর মন্দির রয়েছে, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যেগুলো ফটো তোলা প্রহিবিটেড ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেমন ছিন্নমস্তার মন্দিরটা মায়ের, সেটা পেরে উঠিনি। আর সবথেকে আরেকটা যেটা উপরি পাওনা সেটা হচ্ছে গিয়ে আমরা যে দাদার টোটোতে করে ঘুরেছি, ওই দাদা আবার হচ্ছে গিয়ে একটা তাঁত ফ্যাক্টরিতে নিয়ে গেছিলো, যেখানে তাঁতের শাড়ি তৈরি হচ্ছিল। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর সবটাই তো একটা নতুন নতুন জিনিসগুলো দেখতে সবারই ভাল লাগে। আর এখানে কিন্তু একটু ট্রাভেল ফেয়ারগুলো সবটাই হাই, মানে ধরো এই টোটো বা আদার্স মিনিমাম ধরো 800, 1000, 1200 এক এক রকম রেট থাকে। আর আমরা আজকে লাঞ্চটাও করেছি পুরো, জানো তো, একদম পুরো আমের বাগান, তার মধ্যে একটা ওপেন এরিয়াতে আমরা লাঞ্চ করেছি। কারণ আমাদের না হোটেলে যেতে যেতেই জায়গাটা খুব পছন্দ হয়েছিল, কারণ জানি ডিনারটা তো সেই আমরা হোটেল থেকেই অর্ডার দেবো। একটু একটা অন্যরকম জায়গা দেখেছি যখন, ওটা ওখানে করেছি। তোমাদের বলে রাখলাম মা অন্নপূর্ণা, যেখানে আমরা খেয়েছিলাম। আর এই যে এতগুলো মন্দির তোমাদের সাথে শেয়ার করছি, সব থেকে যেটা আমাদের ভালো লেগেছে রাসমঞ্চ, যেখানে ঢুকতে 25 টাকা করে পার হেড। আর ওই টিকিটটা কাটলে পরে অন্যান্য অনেক মন্দিরে ওই টিকিটটা দেখিয়েই ঢোকা যায়, কিন্তু এখানে ম্যাক্সিমাম জায়গায় সবই ফ্রিতে। আর রাসমঞ্চটা আমাদের আগেই প্ল্যানিং লিস্টে ছিল, আর তার মধ্যে এটাই আমাদের সব থেকে ভালো লাগলো। এছাড়া মদনমোহন রয়েছে, তাছাড়া হচ্ছে গিয়ে কামান একটা জায়গায় রাখা রয়েছে, যেটা আমাদের শুনবে এই ভিডিওতেই রয়েছে। দাদা বলছিল কখন এইটা হচ্ছে গিয়ে ব্যবহার হয়, কোন সময় কি, সবটা বলছিল। তো সব মিলিয়ে বেশ ভালো লাগলো আমাদের এই জায়গাটা। হ্যাঁ, আমরা হয়তো একটু দুদিন তিন দিন থাকবো, বাট আমরা তো রেগুলার ঘুরবো না, কারণ এতটা রোদ, এত গরম। আর আমরা ওই জন্যই ফরেস্টটা প্রেফার করেছি যে একটু রিল্যাক্সেশনের জন্য এখানেই কিছুটা টাইম স্পেন্ড করব। বাট এসছি যখন কিছুটা তো একটু না ঘুরলে হয় না, তো সেই জন্যই এই লোকাল সাইট সিনগুলো যেগুলো আমরা করলাম তোমাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরাও জানিও কিন্তু।